আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব একটা ভয়ঙ্কর রোড ট্রিপে। আমরা রাইড করব এক্সট্রিমলি ডেঞ্জারাস পাহাড়ি রাস্তায়, একসাথে বগালেকে ডুব দিব, অসম্ভব সুন্দর কিছু দৃশ্য দেখব, একটা অ্যামেজিং টিম বানাবো। এই পুরো রাইডে কি কি হয়, রাস্তা কেমন, অভিজ্ঞতা কেমন, সব কিছুই দেখবেন এই ভিডিওতে। Let's get started.
হ্যাঁ, ও আরে সুবহানাল্লাহ, ভাই এই জায়গায় দাঁড়ান। ভয়ঙ্কর একটা আফিল উঠে আসলাম। এটাতে আমি এই প্রথম এখানে এসে ভয় পাইলাম। অনেক বেশি আফিল আর একটা টার্ন ছিল, এটা খুবই মারাত্মক ছিল। আমি জানি ক্যামেরাতে বোঝা যাবে না ফর শিওর। এই রাস্তা রোল করেছে কি দিয়ে?
সবাই এরকম বলে যে টুরিস্ট কতজন মানুষ আসছে, আমাকে এই কথা জিজ্ঞেস করে।
আমি একটা মাল নিয়ে আইছি, মাল। এটা জীবনে নাকি পানিতে নামে নাই ভাই, ও জীবনে পানিতেই নামে নাই। বলে নাক ধরে ডুব মারবো না, না নাক বন্ধ না করে। তুই আসলেই জীবনে নামিসনি?
একবার নেমেছি অনেক আগে, সে বহুত আগে।
ফার্মের মুরগি যাদের বলে আর কি। তো এই হচ্ছে Boga Lake, এখানে গোসল করব। রেডি হইতেছি সব খুলে।
শ্বাস নে ভিতরে, 1 2 3 বললি শ্বাস নিবি, তারপর তোর ডুব দিয়ে আসি। রেডি, 1 2 3, নিচে। জীবনের প্রথম ডুব।
ওইখানে যাওয়ার পরে এক নম্বর লাগাই দেবেন। মোড়টা ঘোরার সময় এই যে দাগ আছে না, একটু এই দিক থেকে নেবেন। ওইখানে সামনে আবার ওঠার পরে একটা মোড় আছে, যত উপর উঠবেন তত পিকআপ বাড়াবেন, পিকআপ কমানো যাবে না। এক নম্বর বিশের উপরে পিকআপ। এই যে এই ব্রিজ বাদে আরেকটা ব্রিজের পর, বুঝতে পারছেন?
এই ব্রিজ বাদে আরেকটা ব্রিজ আছে,
এই ব্রিজ বাদে আরেকটা ব্রিজ আছে, ওইখান থেকে এক নম্বর লাগাই দিয়ে বিশের উপরে পিকআপ দিয়ে উঠে যাবেন, ঠিক আছে?
কোনো ইয়ে আছে, বাঘ আছে নাকি?
আপনি উঠে যান, একজনের থেকে একজন একটু দূরত্ব বজায় রেখে উঠে যান।
বাঘ আছে নাকি অনেক বড়?
ও মোড় আছে একটা, মোড় দুইটা আছে, এইটা একটু সামনে গেলে ওই যে রাস্তা দেখা যাচ্ছে না, ওইখানে গেলে আপনি মোড় দেখবেন।
কত দূর এটা? পিলিয়ন নামাই দিব? পিলিয়ন কি নামাই দিব?
পিলিয়ন থাকবে, সমস্যা নাই। পিলিয়ন যারা আছে এরা সামনের দিকে চোখ রাখবে।
দাঁড়ান আমি বেরোইতেছি।
আসুক গাইড আসুক। সমস্যা হচ্ছে নাকি ভাই? সমস্যা হচ্ছে? আচ্ছা, আমাদের একটা গাড়িতে সমস্যা হয়ে গেছে, মোবিল লিকেজ করতেছে।
ভাই ভিতরে মোবিল তো পুরো পানি হয়ে গেছে, ভিতরে মোবিল পুরো পানি পানি হয়ে গেছে দেখেন।
হ্যাঁ
না, এটা তো কেমনে মোবিল তো এরকম হবে।
না না, মোবিল ওরকমই থাকে,
না এটা মোবিল, মোবিল আছে আপনার
নতুন মোবিল ওই যে কালার ওইটাই থাকে, সমস্যা নাই।
তো
মোবিল আছে ভাই।
না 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 না, এমন করে দিলে ওটা নিচের থেকে নামতে নামতে মনে করেন একটা।
যেমন
ছোট একটা ব্রেকও হয়ে গেল, আর ভাইদের গাড়িতে একটু প্রবলেম হয়েছিল, এই অবস্থায় যাইতে হবে। চলে যাব পাহাড়ে, আর 5 কিলো আছে আমাদের ডেস্টিনেশন Keokradong. আমরা Keokradong চলে আসছি। এটা হচ্ছে এখানকার স্টপেজ, সামনে পর্যন্ত যাওয়া যাবে না। চাঁদের গাড়ি সবকিছু এখানে দাঁড় করানো। আর আমরা কটেজ নিয়ে নিচ্ছি হচ্ছে 12 জনের স্পেসের একটা কটেজ নেওয়া হয়েছে। এটা সরা। তো এখন বাইকটা পার্ক করে আমরা রুমে যাব, যাই ভিউটা নিতে হবে। আর সূর্য ডুবে যাচ্ছে। আমরা আমাদের কটেজে যাচ্ছি, এটা হচ্ছে কটেজ।
আরে বাবা, রাস্তা বাদ দিয়ে কোন দিক দিয়ে উঠলাম? হে রাস্তা কই? আমি তো ভাবছি এই জায়গায় পার্ক করবো। ওয়াও,
ও
সেরা সেরা। গাড়িটা ডিস্টার্ব, গাড়িটা না থাকলে ভালো হইতো। ভাই আপনাদের গাড়িটা একটু ওই পাশে পার্ক করলে ভালো হইতো, ওই সাইডটাতে পার্ক করেন। ভাই বলতেছি আপনাদের গাড়িটা যদি ওই পাশে পার্ক করতেন তাহলে এই সূর্যটা পাইতাম। হ্যাঁ ওই যে এই যে এখানে এখানে পার্ক করে দেন গাড়ি। কই ড্রাইভার? এ ড্রাইভার ভাই কই? ভাই ড্রাইভার কে আপনি? গাড়িটা একটু ওই পাশে পার্ক করবেন প্লিজ, একটু সামনে। হ্যাঁ
একটা গাড়ি কয়বার সরাইতে আমরা তিনবার সরাইলাম।
ভাই ওই জায়গাটা গাড়িটা যদি পার্ক করেন তাহলে আমরা এই ভিউটা পাইতেছি, নাইলে ভিউটা পাওয়া যাচ্ছে না। আপনারা তো প্রতিদিন আসেন, আমরা আজকে আইসি আর আসবো কিনা একটু জান। আমাদের কটেজ মনে হয় এটা।
ভাই আমরা ফার্স্টে কটেজে যাই, গিয়ে ব্যাগ ট্যাগ রেখে আসি,
হ্যাঁ কিন্তু সমস্যা হচ্ছে টাইম পাবেন,
আশা করি পাওয়া যাবে।
সূর্য কিন্তু ডুবে যাবে। আমাদের কটেজটা হচ্ছে এই পাশে, কটেজে আসলাম আর সূর্য প্রায় ডুবে গেছে। জাস্ট ভিউটা দেখান একবার। Here is my black horse, just look at the view. ক্যামেরাতে আমার মনে হয় না আপনি বুঝতে পারবেন অতটা, কিন্তু এখানে আসলে এটা যে এত বেশি বিশাল। ওয়াও। এখন সূর্য ডুবে গেছে কিন্তু এইখানটাতে আলো রইছে, কারণ আমরা অনেক উপরে আছি। সো বিকালের টাইমটা এই পর্যন্ত। এখন কটেজের ভিতরে ঢুকবো অ্যান্ড চেঞ্জ করব, ফ্রেশ হবো, তারপর আবার এখানে ব্যাক করব। আমরা ওই চূড়ায় আছি এখন আবার, আর আমরা এখানে ফটোশুট করতেছি। এত দারুণ ছবি আসতেছে আসলে বলে বোঝানোর মতো না। আমি দিয়ে দিব ফটোগুলো দেখে, খুবই দারুণ।
ভাই একটা ফটো ক্লিক দেখেন না, এখানে ক্লিক দেখেন না
হ্যাঁ এই বস দেখি, এই যে দেখি
এটা আপনার কইলাম না আতগোল করা।
ভাই, ফটোটা দেখেন ওনার।
এই যে আমরা ফটো তুললাম এখন, এই যে এইরকম দিয়ে দারুণ দারুণ ছবি হইতেছে, আমি দিয়ে দিব।
না, এটা আমার এটা সুন্দর হয়েছে না।
ওকে।
রাতের খাবার খেতে চলে আসছি। এখানে প্যাকেজ দুইটা, একটা হচ্ছে গয়াল আর একটা হচ্ছে ডিম, সাথে সবজি আছে।
তানভীর ভাই খাবার কেমন?
আলহামদুলিল্লাহ,
ঠিকঠাক খাওয়া যাচ্ছে?
পাহাড়ের খাবার।
ইটের ভাটায় কয়লা দিয়া আগুন জ্বালাইছে, দেওয়ানা বানাইছে রে। কি জাদু করিয়া বন্দে
5:41, এত বেশি শীত আসলে বলার বাইরে, ভাবতেও পারি না এত বেশি শীতের মধ্যে পড়বো। এখন বাইরে আসলাম, আমার টিমমেটরা সবাই ঘুমাচ্ছে, আমি সানরাইজ দেখার জন্য আসলাম। এটা হচ্ছে এখনকার ভিউ, দূরে মেঘ দেখা যাচ্ছে, এখানে আশেপাশে মেঘ নাই কিন্তু দূরে মেঘ দেখা যাচ্ছে, আমি জানি না দেখা যাবে কিনা। সানরাইজ হয়ে গেছে, ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু শীত একটু কমে নাই, অনেক অনেক বেশি ঠান্ডা। এই ভিউটার জন্যই এখানে আসা, রাত Keokradong থাকা, সানরাইজ দেখা আর সানসেট দেখা, দুইটা ভিউই পাইছি। ফুল ফুল সানরাইজ এখন হয়ে গেল, আনবিলিভেবল একটা ভিউ। আমরা যেখানে আছি এখানে এখন দুপুর হয়ে গেছে, মানে সূর্য পুরোপুরি উঠে গেছে। এই যে সূর্যের পজিশনটা পুরোপুরি একদম ক্লিন, আর নিচে পাহাড়ের আড়ালে যে জায়গাগুলো আছে সেগুলো এখনো অন্ধকার, আমি দেখতে পাইতেছি না। এই পাশের পাহাড়গুলা এত বেশি জোস লাগতেছে, বাঁশের জন্য দেখা যাইতেছে না। অসাধারণ ভিউ। সানরাইজ দেখে আমরা, ওইটা হচ্ছে Keokradong একদম চূড়া সামনে, ওইটাতে যাচ্ছি। আর এই যে পেছনে এটা আমাদের কটেজ। এখন যে জায়গাটাতে আছি এটা হচ্ছে একটা বিল্ডিং, তিনতলা বিল্ডিং এর ছাদে। বাসটা কতটা বিশাল না দেখলে বুঝাইতে পারবো না খালি চোখে। ওয়াও! আমাদের রাইডার ভাই জন ত্রিপুরা ভাই, তার সাথে আমরা আসি, সে রাইড করে নিয়ে আসছে গাইডকে, অনেক ভালো একটা মানুষ। তার পাড়াটা হচ্ছে এই Keokradong নিচে, এখানে বাড়ি দেখা যাচ্ছে দূরে দূরে একটা একটা, এটা হচ্ছে তার পাড়া। তো ওনার ওখানে দেখার অনেক কিছু আছে সে বলতেছে, কিন্তু ওইদিকে যাওয়া এখন নিষেধ, টুরিস্ট অফ আছে। ভাই কতদিনের মধ্যে খুলবে বললেন?
আমার জানা মতে শুনছি প্রায় 2-3 থেকে ওই মাস ভিতরে খোলা হবে।
2-3 মাসের ভিতরে খোলা হবে।
আর তার ওখানে নাকি বগালেকের এই জায়গা থেকেও অনেক বড় একটা লেক আছে ওখান, আর হচ্ছে একটা 10 গুণ বড় Boga Lake থেকে, আর হচ্ছে
Boga Lake থেকে 10 গুণ বড়, গভীরতা প্রায় 1000 উপরে।
1000 মিটার নাকি ফুট, 1000 ফিটের উপরে গভীরতা, এটা হিউজ। আর আরেকটা ঝর্ণা আছে, ঝর্ণাটা নাকি অনেক সুন্দর। আর ওই ঝর্ণাতে মানুষ স্লাইড করে নামে, অনেক দূর থেকে এভাবে স্লাইড করে নামা যায়। তো টুরিস্ট খোলার চান্স অনেক বেশি। ওখানে রাস্তা হচ্ছে, ওই রাস্তাটা হয়ে গেলে খুলে দিবে নাকি, তখন আমরা ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ আসবো। এটা হচ্ছে আমাদের কটেজের ব্যালকনি, আর ব্যালকনির থেকে ভিউটা জাস্ট অসাধারণ। আর এই হচ্ছে আমাদের কটেজ। 12 জনের স্পেস ছিল, আমরা 10 জন ছিলাম এই কটেজটা। এখানে আমাদের খরচ পড়ছে হচ্ছে 3600 পার হেড, 300 করে জন প্রতি পড়ে। সেখানে আমরা 10 জন। Keokradong 0 পয়েন্ট, এই জায়গাতে ফটোশ্যুট করব। আর এখানে বিল দিয়ে আমরা এখন রুমা বাজারের উদ্দেশ্যে চলে যাব, তারপর ঢাকা। আমরা Keokradong থেকে এখন বের হয়ে যাব। আমরা প্রস্তুত হয়ে গেছি সবাই, ফটো সেশন করলাম এখানে। এখন আমরা বের হয়ে আবার চলে যাব রুমা বাজারের উদ্দেশ্যে। মাঝখানে দার্জিলিং পাড়া দাঁড়াবো, আর হচ্ছে বগালেক আরেকবার দাঁড়াবো, আর দেন মোংলাই পাড়া। দার্জিলিং পাড়া থেকে বের হয়ে যাচ্ছি, কারণ হচ্ছে টাটা, কারণ হচ্ছে এখানে সবার মতামত ছিল দাঁড়াবে না, এই জন্যে। আসলে সবার সাথে থাকতে গেলে মেজরিটি যেই সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তই চলতে হবে। ভাই এখানে একটা view point, wow what a view! এখানে আর একটা ভিউ পয়েন্ট, বাইক সামনে রেখে উপরের দিকে যাচ্ছি। অনেকে বাইক রেখেও গেছে, আমরা নিচে নামতেছি, এই জন্য আর এই পাশে বাইক নিয়ে আসলাম না। লুক, এই ভিউ পয়েন্ট থেকে বগালেকের ফুল ভিউ পাওয়া যায়। সামনে Boga Lake.
আচ্ছা, তো আমরা ট্যুর শেষ করলাম, এখন আমরা সবাই বিদায় নিব, যে যে যার যার মতো রুমা বাজার থেকে হারাই যাব। আমরা ইলিয়াস ভাইয়ের হিসাব কিতাব ক্লিয়ার করে দিলাম ভাই, thank you আমাদের গাইড করে নেওয়ার জন্যে।
ও আপনাদেরকে ধন্যবাদ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলো ভাই, ট্যুরের একটা ডিসিপ্লিন মানছেন আপনারা, আমি অনেক খুশি।
আচ্ছা thank আপনারা তো আমরা প্যারা দেইনি, আমরা তো চলে আসছি।
যারা এই Boga Lake Keokradong যারা ট্যুরে আসবে তারা হচ্ছে আপনাদের মতো হওয়া চাই, তাহলে ইনশাল্লাহ যেগুলো অ্যাক্সিডেন্ট হচ্ছে এগুলো আর হবে না।
আচ্ছা, এখানে বাইক চালাইতে গেলে সব থেকে বেশি কি প্রয়োজন?
হ্যাঁ, হচ্ছে বাইক চালাতে গেলে হচ্ছে যে অভিজ্ঞতা দরকার, আর এবং হচ্ছে যাওয়ার পথে গাইড যেভাবে বলবে সেভাবে গেলে, ট্যুরে সবাইকে সাথে নিয়ে গেলে সবাই সুস্থ থাকবে ইনশাল্লাহ।
হুম হুম ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আর এই যে আমাদের রাইডার ভাই
ধন্যবাদ।
জনিদা আমাদের এইদিকে আসেন, এইদিকে ভালো দেখা যাবে। জনিদা আমাদের পাহাড়ি রাইডার, সে কিন্তু অনেক ভালো রাইড করে, তিনজন নিয়ে উঠছে সে। আমাদের গাড়িতে একটু প্রবলেম হয়েছিল, তো thank you আপনারেও। আর আপনার সাথে আমি পরে যোগাযোগ করতেছি।
আর ভাই অনেক আন্তরিক।
এই পর্যন্ত আমরা হাওয়া হয়ে যাব এখান থেকে, তারপর পরের ভিডিও কি আসতেছে পরে জানানো হবে। এখন এই জায়গায় স্টপ দাও।